বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আহ, দুটো ভার্ব নিয়ে কথা বলব, দাখালা এবং খারাজা। প্রথমে আমরা দাখালা ভার্বটা দেখে আসি। দাখালা ইয়াদখুলু, আমরা সবাই জানি দাখালা ইয়াদখুলু মানে প্রবেশ করা। যেমন দাখালা বাইতা, দাখালা বাইতান মানে সে বাড়িতে প্রবেশ করল, ঘরে প্রবেশ করল। দাখালা ইয়াদখুলু, এটা হচ্ছে রুট ফর্ম। এখান থেকে একটা শব্দ হচ্ছে দাখলুন। দাখলুন, দাখলুন মানে হচ্ছে ইনকাম, অর্থাৎ যেটা আপনার পকেটে ঢুকতেছে। দাখলুন, যেটা আপনার পকেটে দাখিল হচ্ছে, ঢুকতেছে, ইনকাম। যেমন দাখলুন শাহরিয়ুন মানে মান্থলি ইনকাম, মাসিক বেতন, মাসিক আয়। দাখলুন মাহদুদুন মানে লিমিটেড ইনকাম, অল্প আয়। দাখলুন মানে ইনকাম, আয়। এরপর আসছে দাখালা ফাআলা ফর্মে দাখালা ইউদাখিলু মানে কোনো কাউকে বা কোনো কিছুকে প্রবেশ করানো, causative, to make somebody enter. যেমন দাখালা শাইআন মাকানান মানে কোনো কিছুকে একটা জায়গায় প্রবেশ করানো বা ঢোকানো, দাখালা ইউদাখিলু। এরপর দাখিল, দাখিল মানে ভিতরে, ইনসাইড। দাখিল মানে ভিতরে। যেমন দাখিলুল বাইত মানে ঘরের ভিতরে, দাখিল আল বাইত ঘরের ভিতরে, ইনসাইড। আদখালা মানে কাউকে প্রবেশ করানো, যেমন আদখালা শাখসান ফি বাইতি মানে একজন ব্যক্তিকে ঘরে প্রবেশ করানো। এরপর আসছে ইস্তাদখালা। ইস্তাদখালা, ইস্তাদখালা মানে ইনসার্ট করা, কোনো কিছু কোনো কিছুর মধ্যে ঢুকানো। যেমন ইস্তাদখালা বিতাকা মানে কার্ড প্রবেশ করানো, একটা কার্ড প্রবেশ করালো মেশিনের মধ্যে। এরপর আসছে মাদখাল। মাদখাল মানে এন্ট্রি, এন্ট্রান্স, প্রবেশদ্বার, মাদখাল। যেমন মাদখাল রইসি মানে মেইন এন্ট্রান্স, প্রধান প্রবেশদ্বার। মাদখাল খালফি মানে পেছনের দিক থেকে যে প্রবেশদ্বার, ব্যাকডোর। এরপর আসছে দুখুল। দুখুল মানে প্রবেশ, মাসদার ফর্ম দুখুল। দুখুল মানে এন্ট্রি। যেমন মামনু দুখুল মানে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ, মামনু দুখুল। এরপর আসছে দাখিলিয়া। দাখিলিয়া মানে ভিতরের, ইনসাইড বা ইন্টারনাল বা ইন্টেরিয়র। সো মূলত এটা দ্বারা আহ, একটা টার্ম আছে ওয়াজারাতুল দাখিলিয়া মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা হোম মিনিস্ট্রি, মানে ভিতরের মিনিস্ট্রি, ইন্টেরিয়র মিনিস্ট্রি, ওয়াজারাতুল দাখিলিয়া। তো একইভাবে আমরা যদি খারাজায় যাই, খারাজা ইয়াখরুজু মানে বের হওয়া, খারাজা ইয়াখরুজু, যেমন খারাজা মিনাল বাইত মানে ঘর থেকে বের হওয়া। খারজুন, খারজুন মানে হচ্ছে ব্যয়। দাখলুন মানে ছিল আয়, খারজুন মানে ব্যয়। যেমন ওয়াজানা বাইনা দাখলিহি ওয়া খারজিহি মানে সে নিজের ইনকাম এবং এক্সপেন্ডিচার, আয় এবং ব্যয়ের মধ্যে ব্যালেন্স করছে। ওয়াজানা বাইনা দাখলিহি ওয়া খারজিহি। এরপর সে খাররাজি খাররিজু মানে বে- কাউকে বের করা।
দাখালার মতো। খাররাজা রিজালুন ইতফাই, খাররাজা, খাররাজা রিজালুল ইতফাই as-সুক্কানা মিনাশ শাক্কাতিল মুহতারিকা। অর্থাৎ রিজালুল ইতফা মানে হচ্ছে ফায়ার ফাইটার, যারা আগুন নিভায় তারা। রিজালুল ইতফাই আর সুক্কানা বাসিন্দাদেরকে বের করেছে, মিনাশ শাক্কা ফ্ল্যাট থেকে। কোন ফ্ল্যাট? আল মুহতারিকা, যেই ফ্ল্যাটে আগুন ধরছিল, অর্থাৎ আগুন লাগা ফ্ল্যাট থেকে ফায়ার ফাইটাররা অধিবাসীদেরকে বের করছে। খাররাজা, খাররাজা রিজালুল ইতফাই সুকান না মিনা শিক্কাতিল মুহতারিকা, শিক্কা মানে হচ্ছে ফ্ল্যাট। খারিজ মানে বাইরে, খারিজ আল বাইত আউটসাইড, বাড়ির বাইরে, ঘরের বাইরে। আখরাজা কাউকে বের করা, আখরাজাল মালিকু আস-সাকিনা মিনাল বাইত, অর্থাৎ বাড়িওয়ালা ভাড়াটিয়াকে ঘর থেকে বাইর করে দিছে। আখরাজাল মালিকু আস-সাকিনা মিনাল বাইত। এরপর আসে ইস্তাখরাজা। ইস্তাখরাজা মানে কোনো কিছু উত্তোলন করা, কোনো কিছু নির্যাস বের করা, কোনো কিছু ভেতর থেকে বের করে নিয়ে আসা। যেমন ইস্তাখরাজাল গাজ মানে গ্যাস বের করা, গ্যাস উত্তোলন করা। ইস্তাখরাজান নাফত অর্থাৎ তেল উত্তোলন করা। ইস্তাবদা, ইস্তাদখালা ঠিক উল্টা, ইস্তাখরাজা আহ, কোনো কিছুকে বাইরে বের করা। ইস্তাখরাজাল গ্যাস, ইস্তাখরাজান নেফত। এরপর আসে খুরুজ। খুরুজ মানে হচ্ছে এক্সিট। যেমন মামনুল খুরুজ, মামনুল খুরুজ অর্থাৎ এক্সিট নিষেধ, এক্সিট নিষেধ। এরপর আসছে তাখার রাজা। তাখার রাজা মানে হচ্ছে ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, পাশ করা, ইউনিভার্সিটি থেকে বের হওয়া। যেমন তাখার রাজা মিনাল জামিয়া মানে ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা। এরপর একটা হচ্ছে খারিজিয়া। খারিজিয়া দাখিলিয়ার মতো। খারিজিয়া, দাখিলিয়া ছিল হচ্ছে ওয়াজারাতুদ দাখিলিয়া, হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। খারিজিয়া মানে পররাষ্ট্র মন্ত্রণালয়, তো বাইরের, অর্থাৎ ওয়াজারাতুল খারিজিয়া মানে পররাষ্ট্র মন্ত্রণালয়। আরেকটা শব্দ আছে যেটা আমরা সবাই জানি, মাখরাজ। মাখরাজ মাদখালের মতো মাখরাজ। মাখরাজ হচ্ছে মাকান আল খুরুজ, অর্থাৎ যেখান দিয়ে বের হয়। যেমন গলা থেকে যখন আমরা সাউন্ড বের করি এটাকে মাখরাজ বলা হয় জায়গাটাকে, মানে যেখান থেকে সাউন্ডগুলা বের হয়। তাহলে আমরা দাখা দাখালা এবং খারাজা দিয়ে এই শব্দ ফ্যা- এই ওয়ার্ডগুলার ফ্যামিলি থেকে আমরা বেশ কিছু শব্দ শিখে ফেললাম। আলহামদুলিল্লাহ।